প্রেমিকাকে ফিরে পেতে টাওয়ারে উঠে পড়লেন প্রেমিক।
কোথায় প্রেম করে নাকি বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
স্থানীয়রা দেখতে পান মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানে মদ পান করে বিয়ের জন্য চিৎকার চেঁচামেচি করছে।
কোনো মেয়ে দেখে রেখেছিস? মা বললো তো ভালো মেয়ে দেবে।
বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, কোথায় প্রেম করে নাকি।
হ্যাঁ, এ কোনো সিনেমার ছবি নয়, হিন্দি সিনেমার শোলে ধাঁচে প্রেমিকাকে পেতে বিশাল উচ্চতার টাওয়ারের মাথায় উঠে প্রেমিকাকে পাওয়ার আহ্বান। এই ঘটনা ঘটেছে Malda র ইংরেজ বাজার থানার বাগবাড়ি বিনপাড়া এলাকায়। জানা গেল ওই যুবকের নাম বাবুলাল মণ্ডল, ওই এলাকাতেই বাড়ি। বিকেল পাঁচটা নাগাদ স্থানীয়রা দেখতে পান মদের বোতল নিয়ে টাওয়ারে উঠে সেখানে মদ পান করে বিয়ের জন্য চিৎকার চেঁচামেচি করছে। Malda র ইংরেজ বাজার থানার পুলিশ এবং দমকল বাহিনী খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং তারপর তাকে উদ্ধার করে।
একটা লোককে বাড়ি থেকে জামা আনতে পারছো না, খালি এখানে উঁকি মারছো, আবার ভিড় করে দিয়েছো তোমরা।
করে বাবলাল রাম
না, ওর বাড়ি দূরে।
দূরে বাড়ি আমার।
এদের যা কি শুনলে এখানে এসে?
আমি এসে শুনছি কি ওই উপরে চেপে আছে, টাওয়ারের উপরে, একদম উপরে, সব থেকে উপরে।
কোথায়? হ্যাঁ, তারপরে তারপরে
এক ঘন্টা পর নেমে যাবে।
ওই এখন শুনছি ওই এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম,
বিয়ে
উপরে চেপে কি বলছে?
কি বলছে, আমি এক বছর ধরে বলছি বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না, আমি এগুলোই ভয় দেখাচ্ছে।
করার জন্য পাগল।
মানে বাড়ির লোককে বলেছিল,
হ্যাঁ, বাড়ির লোককে বলেছে।
মানে
না, মেয়েকে কোথায় প্রেম করে নাকি, তো মেয়ে তো এখন বিয়ে রাজি নাই না।
কি
ওই জন্যই ঘটনা উপরে উঠে যাবে, বাড়ির লোককে
হুম,
না না,
ভয় দেখাচ্ছে।
বাড়ির লোককে ভয় দেখাচ্ছে।
যে কোনো মেয়ের ব্যাপারে তো বলে লাভ হবে
হুম,
না,
না।
কখন থেকে কট কটার সময় উঠেছে?
এই চারটা দিকে এক বছর ধরে বলছে বিয়ের কথা, বিয়ে দিচ্ছে না বাড়ির লোক, তাই জন্য উপরে চেপেছে।
হুম।